তো চলুন এখন আমরা দেখি কোম্পানি গঠন করতে কি কি লাগে। সর্বনিম্ন দুইজন উদ্যোক্তা, অর্থাৎ কোম্পানি গঠন করতে হলে অন্তত দুজন উদ্যোক্তা থাকতে হবে। আমরা জানি দুজন থেকে পঞ্চাশ জনের মধ্যে যে কোনো উদ্যোক্তাই চাইলে তাদের কোম্পানি গঠন করতে পারে। আপনি যদি দুজন হন বা তিনজন হন বা যে কোনো পঞ্চাশ জনের মধ্যে যে কোনো ব্যক্তি মিলেই কোম্পানি গঠন করতে পারবেন। এরপরে হলো উদ্যোক্তাদের পরিচয়পত্র, অর্থাৎ যারা কোম্পানি গঠন করতে চাচ্ছেন তাদের জাতীয় পরিচয়পত্র বা national I D card, national I D card না থাকলে তাদের জন্ম নিবন্ধন সনদ, এগুলো লাগবে। এরপর চলুন দেখি কোম্পানির রেজিস্ট্রেশন ফি কত টাকা। এই প্রশ্নটি আমি প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো জন মানুষের কাছ থেকে পেয়ে থাকি যে ভাই আমি একটি কোম্পানি গঠন করতে চাচ্ছি, এখন কোম্পানির রেজিস্ট্রেশন ফি কত টাকা। তো এখানে বলে রাখি আপনাদের জন্য, কোম্পানির রেজিস্ট্রেশন ফি নির্ভর করে অথরাইজড ক্যাপিটালের উপর, অর্থাৎ কোম্পানির রেজিস্ট্রেশন ফি এক্স্যাক্টলি কত টাকা হবে সেটি বলা মুশকিল। আপনি যে পরিমাণ টাকার অথরাইজড ক্যাপিটাল ধরবেন সেই টাকার উপর একটি সরকারি ফি আসে। যেমন আপনাদের বোঝার জন্য এখানে আমি একটি এক্সাম্পল দিচ্ছি, সেটি হলো কোম্পানির অথরাইজড ক্যাপিটাল যদি দশ লক্ষ টাকা হয় তাহলে ফি হবে প্রায় বিশ হাজার টাকার মতো। এখানে বিশ হাজার টাকার উপর আবার ভ্যাট আছে পনেরো পার্সেন্ট, তাহলে পনেরো পার্সেন্ট ভ্যাটে হয় তিন হাজার টাকা, তাহলে সর্বমোট দেখা যাচ্ছে যে তেইশ হাজার টাকার মতো। এখানে কোম্পানির অথরাইজড ক্যাপিটাল যদি আরো বেশি হয়, দশ লাখ টাকার জায়গায় যদি বিশ লাখ টাকা হয় তাহলে ফি আরো বাড়বে। আবার কম হলে যদি পাঁচ লক্ষ টাকা হয় বা এক লক্ষ টাকা হয় তাহলে আরো কমবে। এই ফি দু হাজার আঠারো সালের বিধান অনুসারে আমি বলেছি। সরকার চাইলে আগামী বছরগুলোতে ফির পরিমাণ আরো বাড়াতে পারে বা কমাতে পারে। এছাড়া সরকারি ফি ছাড়াও আরো কিছু খরচ আছে, যেমন আইনজীবীর খরচ, অফিসের কিছু খরচ আছে, ডকুমেন্টেশন কিছু খরচ আছে ইত্যাদি। আরো কিছু মানে সরকারি যে ফি আছে তার সাথে আরো কিছু অতিরিক্ত ফি আপনাকে সাথে রাখতে হবে। তো চলুন এখন আমরা দেখি কোম্পানি রেজিস্ট্রেশনের ধারাবাহিক প্রক্রিয়াগুলো। কোম্পানি গঠনের জন্য প্রথমেই দুই থেকে পঞ্চাশ জনের মধ্যে যে কোনো সংখ্যক উদ্যোক্তা একত্রিত হতে হবে। আমি আগেও বলেছি দুই থেকে পঞ্চাশ জনের মধ্যে যে কোনো সংখ্যক উদ্যোক্তাকে প্রথমে একত্রিত হতে হবে, একটি উদ্যোগ নেওয়ার জন্য তাদের মন স্থির করতে হবে। এরপরে যেটি করতে হবে, আপনাদের কোম্পানির জন্য একটি নাম সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনারা তো একটি নাম নিয়ে ব্যবসা করবেন, যেমন প্রত্যেকটি প্রতিষ্ঠানের কিন্তু একটি নাম আছে।
যেমন ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড, এটি একটি কোম্পানি। এরকম অনেক কোম্পানি আছে, বেক্সিমকো কোম্পানি লিমিটেড। এরকম আপনাদেরও প্রতিষ্ঠানের জন্য একটি নাম সিলেক্ট করতে হবে। নাম সিলেকশনের ক্ষেত্রে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটি হলো আপনারা যখন আপনাদের পছন্দের নাম সিলেক্ট করবেন তখন নামের শেষে অবশ্যই লিমিটেড কথাটি রাখবেন। কেননা যখন কোম্পানি আইনে কোনো প্রতিষ্ঠান নিবন্ধিত হয় অবশ্যই সেই প্রতিষ্ঠানের নামের শেষে লিমিটেড থাকতে হয়। তো আপনারা যখন আপনাদের পছন্দের নামটি পেয়ে গেছেন, এবার আপনাদের পছন্দের নামটি জয়েন স্টকের নামের তালিকায় খালি আছে কিনা তা জানতে নিচের ওয়েবসাইট থেকে আপনাদের পছন্দের নামটি যাচাই করে দেখুন। অর্থাৎ আপনারা যে নামটি চাচ্ছেন আপনাদের প্রতিষ্ঠানের জন্য রাখবেন, আর সেই নামটি জয়েন স্টকের নামের তালিকায় অলরেডি বুক হয়ে আছে কিনা বা অন্য কোনো প্রতিষ্ঠান এই নাম নিয়ে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে কিনা সেটি অবশ্যই আপনাকে যাচাই করে দেখতে হবে।
তো এখানে আমরা আমাদের প্রস্তাবিত কোম্পানির জন্য একটি নাম সিলেক্ট করেছি, সেটি হলো শামীম পাটোয়ারি লিমিটেড। তো এই নামটি যাচাই করার জন্য প্রথমে আমাদের এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটটি আপনারা কপি করে আপনাদের ব্রাউজারে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসে দেখুন একেবারে জেনারেলের পরেই একটি অপশন আছে সার্চ এন্ট্রি নেম। এই সার্চ এন্ট্রি নেমে ক্লিক করুন। ক্লিক করলে আপনারা আরেকটি নতুন ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেসে এন্ট্রি টাইপ, এখানে দেখুন এন্ট্রি টাইপে আপনারা কোম্পানি সিলেক্ট করবেন। তো এখানে এন্ট্রি নেমে আপনারা আপনাদের পছন্দের নামটি দিন। এরপরে এখানে একটি ক্যাপচার আছে, এই ক্যাপচারটি আপনাদের পূরণ করতে হবে। এখানে পাঁচ দুই ছয় ওয়ান জিরো। আচ্ছা, এই নামটি ক্যাপচারটি দেওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করুন। তো দেখুন সার্চ করার পরে আমাদের এখানে নো রেকর্ড ফাউন্ড নামে একটি অপশন এসেছে। অর্থাৎ আমাদের যে শামীম পাটোয়ারি লিমিটেড এই নামটি জয়েন স্টকের তালিকায় পাওয়া যায়নি। সুতরাং এই নামটি আমরা চাইলে নিবন্ধন করার জন্য আবেদন করতে পারবো।
তো জয়েন স্টকের নামের তালিকা থেকে যদি দেখেন আপনাদের পছন্দের নামটি খালি আছে, তাহলে একজন দক্ষ ব্যক্তির মাধ্যমে নির্ধারিত ফি প্রদানপূর্বক আপনাদের পছন্দের নামটি আপনাদের নিজেদের নামে রেজিস্ট্রি করার জন্য আবেদন করুন। জয়েন স্টক আপনাদের নামের আবেদন পাওয়ার পর তারা যাচাই বাছাই করে দেখবে নামটি তাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা বা কোনোভাবে অন্য প্রতিষ্ঠান বা ধর্মীয় কোনো বিধান বা ইত্যাদি অনেকগুলো বিষয় আছে একটি নাম ছাড়পত্র পাওয়ার জন্য। সে সমস্ত বিষয়গুলো যাচাই বাছাই করে দেখবে। যাচাই বাছাই করে দেখার পরে যদি জয়েন স্টক সন্তুষ্ট হয় তবে আপনাদেরকে নামের ছাড়পত্র প্রদান করবে। নামের ছাড়পত্র পাওয়ার পর এবার আপনারা একজন দক্ষ আইনজীবীর মাধ্যমে কোম্পানির গঠনতন্ত্র হিসাবে পরিচিত কোম্পানির মেমোরেন্ডাম অফ আর্টিকেল এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন প্রস্তুত করতে হবে। অর্থাৎ কোম্পানি কিভাবে পরিচালিত হবে আর সে সমস্ত বিষয়াদি এই কোম্পানির memorandum of association articles of অ্যাসোসিয়েশনে থাকবে।
তো মেমোরেন্ডাম এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন প্রস্তুত করার পর এবার কোম্পানি নিবন্ধনের আরও অনেকগুলো ফর্ম আছে, উক্ত ফর্মগুলো আপনাদের সঠিকভাবে পূরণ করতে হবে। উপরোক্ত সবকিছু সঠিকভাবে সম্পাদন করার পর এবার কোম্পানির রেজিস্ট্রেশন চূড়ান্তভাবে সম্পাদন করার জন্য জয়েন্ট স্টকের ওয়েবসাইটে memorandum of association, articles of association এবং অন্যান্য যে সমস্ত কাগজপত্রগুলো আছে সে সমস্ত সকল কাগজপত্রগুলোর স্ক্যান কপি জয়েন্ট স্টকের ওয়েবসাইটে সাবমিট করতে হবে। তো সমস্ত কাগজপত্রের স্ক্যান কপিগুলো সাবমিট করার পর জয়েন্ট স্টকের ওয়েবসাইট থেকে আপনার কোম্পানির অথরাইজড ক্যাপিটালের উপর নির্ভর করে নির্ধারিত ফির ব্যাংক রসিদ প্রদর্শন করবে। অর্থাৎ আপনি যখন আপনার মেমোরেন্ডাম, আর্টিকেলস ইত্যাদি ইত্যাদি কাগজপত্রগুলো স্ক্যান কপি জয়েন্ট স্টকের ওয়েবসাইটে সাবমিট করবেন, তখন জয়েন্ট স্টক থেকে আপনার অথরাইজড ক্যাপিটালের উপর আমরা যে ইতিপূর্বে দেখিয়েছি যে ফি, সেই ফির একটি ব্যাংক রসিদ প্রদান করবে। এবার জয়েন্ট স্টকের নির্ধারিত ফি ব্যাংকের মাধ্যমে আপনাকে প্রদান করতে হবে। জমা দেওয়ার পর মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন এবং অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক কাগজপত্র আছে, একই সাথে ব্যাংকে যে আপনি টাকা জমা প্রদান করেছেন উক্ত জমার রসিদের কাগজপত্র এবং অন্যান্য আনুষঙ্গিক যত কাগজপত্র আছে সবগুলো কাগজপত্রকে একত্রে নিয়ে জয়েন্ট স্টকের অফিসে সশরীরে গিয়ে জমা প্রদান করতে হবে। জয়েন্ট স্টক থেকে আপনার প্রদানকৃত কাগজপত্র দেখে সন্তুষ্ট হলে এবং সবকিছু ঠিকঠাক থাকলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের কোম্পানির লাইসেন্স অর্থাৎ সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন আপনাদের প্রদান করবে। তো আশা করি কিভাবে নতুন একটি কোম্পানি খুলতে হয় তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। এই বিষয় নিয়ে অর্থাৎ কোম্পানি বিষয় নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ফোন করতে পারেন।